ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ারী ব্লাড ডোনার সোসাইটি বর্ণাঢ্য শোভাযাত্রা বোলপুর শহরে। ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ারী ব্লাড ডোনার সোসাইটি তিন দিন ব্যাপী রাজ্য সম্মেলনের দু হাজার পঁচিশ দ্বিতীয় দিনে রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত সকল সদস্য সহ ও অন্যান্য সাধারণ মানুষেরা বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। আয়োজনে প্রত্যাশা তোমার আমার সবার শহীদ সাজু Memorial Memorial Welfare Society, Birbhum Voluntary Blood Donors Association. এই শোভাযাত্রাটি বোলপুর ডাকবাংলো ময়দান হইতে শুরু হয়, গোটা বোলপুর শহর পরিক্রমা করে বোলপুর বাসস্ট্যান্ডের সন্নিকট গীতাঞ্জলি অডিটোরিয়ামে শেষ হয়। প্রচুর সংখ্যক মানুষ এই শোভাযাত্রায় পা মেলালেন। সেই সঙ্গে বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা রক্ত আন্দোলনের কর্মীরা অংশগ্রহণ করেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
প্রাণ পাহাড় থেকে সাগর, আমাদের রাজ্যের প্রত্যেকটি রক্তদান সংগঠনের সম্মিলিত ইচ্ছা একটাই, আমাদের রাজ্যের সবকটা রক্তদানের যে কেন্দ্র ব্লাড সেন্টার, তার ভাণ্ডারকে পূর্ণ রাখব। তেইশটা জেলার চারশো প্রতিনিধি এবং পার্শ্ববর্তী ত্রিপুরা, আসাম, আমাদের ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরাখণ্ড, এই রাজ্যগুলো থেকেও প্রতিনিধি এসছেন। আমরা এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে চাইছি যে আমাদের দেশে একটা রক্তদানের আইন প্রয়োজন, যাতে করে যাতে রক্তের কারবারকে বন্ধ করা যায়। আমরা চাইছি যে আমাদের দেশের রক্তদানের হার আরও বৃদ্ধি করতে, সেই কারণে সম্মেলন এবং এই সম্মেলনে সমবেত হয়েছেন অসংখ্য স্বেচ্ছাসেবী, যারা একটাই তাদের লক্ষ্য, রক্তদানের হার বৃদ্ধি করা। গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে আমরা যে সম্মেলন করছি তার আয়োজন করেছে বীরভূম ভলান্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন, আয়োজন করেছে প্রত্যাশা তোমার আমার সবার শহীদ সাজু Memorial Society. West Bengal Voluntary Blood Donor সোসাইটির পক্ষ থেকে তাদের সকলকে অভিনন্দন, নমস্কার, কৃতজ্ঞতা, আদাব জানাই।
একটা একটা
এবং আমরা বলি যে আমাদের এই সম্মেলনকে সফল করার জন্যে যার উদ্যোগ এবং সহযোগিতা আমরা সব থেকে বেশি পেয়েছি, তিনি আর কেউ নয়, আমাদের এই জেলা রক্তদান আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার অন্যতম কাণ্ডারি এবং আমাদের বীরভূম জেলার সভাধিপতি মাননীয় কাজল শেখ মহাশয়। আমরা তার প্রতিও আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং এই সম্মেলন থেকে পরবর্তী যে সম্মেলন অনুষ্ঠিত হবে, আমাদের একটাই লক্ষ্য, আমরা গোটা পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ সালে দেড় লক্ষ রক্ত ইউনিট সংগ্রহ করব এবং এই শপথ সংগ্রামকে নেওয়ার জন্যেই আমাদের আজকের এই মহতী পদযাত্রা।
একটা বিষয় লক্ষ্য করা যায় যে হসপিটালের দালাল চক্র এই রক্ত রক্ত নিয়ে এবং।